দুই দিনে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে পৃথক পৃথকভাবে ১৬ লক্ষ টাকার মাদক সহ গ্রেপ্তার বিহার রাজ্যের ৩ কুখ্যাত নেশা পাচারকারী সহ ত্রিপুরার ২ কুখ্যাত নেশা পাচারকারী। ত্রিপুরায় প্রায় প্রতিদিন পুলিশের নেশা বিরোধী অভিযান জারি থাকলেও নেশা পাচারকারীদের বন্ধ নেই নেশা পাচার বাণিজ্য। এবার নেশা পাচারকারীরা অসম, পশ্চিমবঙ্গ, বিহার, দিল্লি, মুম্বাই সহ ভারতের বিভিন্ন রাজ্যে ট্রেনে করে নেশা সামগ্রী পাচার করার জন্য বেছে নিয়েছে আগরতলা রেলওয়ে স্টেশনকে। দুই দিনে আগরতলা জিআরপি থানার পুলিশ ও রেল পুলিশের অভিযানে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে পৃথক পৃথকভাবে ১৬ লক্ষ টাকার মাদক সামগ্রী উদ্ধার হয়েছে। বৃহস্পতিবার রাতে আগরতলায় জিআরপি থানার পুলিশ এবং আগরতলা আরপিএফ মিলে ৩ জন কুখ্যাত নেশা পাচারকারীকে আটক করেছে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে এবং ধৃতদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে ৩টি প্যাকেটে মোড়ানো অবস্থায় থাকা মোট ৮ কেজি ২১৫ গ্রাম অবৈধ শুকনো গাঁজা। জিআরপি থানার পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত নেশা পাচারকারীরা জানায় যে গাঁজাগুলি তারা আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে বিহার রাজ্যে পাচারের উদ্দেশ্যে নিয়ে যেতে চেয়েছিল। এই গাঁজাগুলি বিহার রাজ্যে প্রায় ১,৬০,০০০ টাকা বিক্রি হতে পারে বলে ধৃত নেশা পাচারকারীরা আগরতলা জিআরপি থানার পুলিশকে জানিয়েছে। তাদের নাম সোনু কুমার বয়স ২০, রাজা কুমার পাসওয়ান বয়স ২২ এবং মোহাম্মদ আশিক বয়স ২০। উভয়ের বাড়ি বিহার রাজ্যে ভাগলপুর জেলায়। তার পাশাপাশি ৩টি প্যাকেটে মোড়ানো অবস্থায় থাকা ৬ কেজি ১৭৫ গ্রাম অবৈধ শুকনো গাঁজা সহ ত্রিপুরার দুজন কুখ্যাত নেশা পাচারকারীকে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে আগরতলা জিআরপি এবং রেল পুলিশ কর্মীরা। এই গাঁজাগুলি ধৃত নেশা পাচারকারীরা আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে পাচারের জন্য পশ্চিমবঙ্গ মালদায় নিয়ে যেতে চেয়েছিল। এই গাঁজাগুলি পশ্চিমবঙ্গের মালদায় প্রায় ১,২০,০০০ টাকায় বিক্রি হতে পারে বলে জানা গিয়েছে। ধৃত ৫ জন নেশা পাচারকারীর বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তাদেরকে শুক্রবার পুলিশ রিমান্ড নিয়ে আদালতে পেশ করা হয়েছে বলে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার সেকেন্ড ওসি অবয়দুর রহমান। এবং সেই সাথে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আগরতলা জিআরপি থানার পুলিশ এবং রেল পুলিশ মিলে ৩২টি প্যাকেটে মোড়ানো অবস্থায় ৩৯ কেজি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে। বাজেয়াপ্ত গাঁজাগুলির বাজার মূল্য আনুমানিক ৯,৮০,০০০ টাকা হবে। তার পাশাপাশি ৬টি প্যাকেটে মোড়ানো অবস্থায় থাকা ১৭ কেজি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে। এই গাঁজাগুলির বাজার মূল্য আনুমানিক ৩,৪০,০০০ টাকা হবে। তবে কোনো নেশা পাচারকারীদের আটক করতে পারেনি আগরতলা জিআরপি থানার পুলিশ এবং রেল পুলিশের কর্মীরা। এই গাঁজা পাচারের সাথে যুক্ত নেশা পাচারকারীর মূল অভিযুক্তদের গ্রেপ্তার করার জন্য আগরতলা জিআরপি থানার পুলিশের অভিযান জারি রয়েছে বলে জানা গিয়েছে।
ধরা পড়ছে তাদের থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে ওরা প্যাসেঞ্জারের মতো নর্মাল একটা ব্যাগ ট্যাগ নিয়ে আসছে। তো এটার কারণে তো এখানে রেল কর্তৃপক্ষ বা রেলের তো জড়িত থাকার কথা না, কারণ একজন নর্মাল একজন প্যাসেঞ্জারের মতোই ওরা চলে যাচ্ছে। আর চেষ্টা করছে তাদের নিজের নর্মাল যেভাবে প্যাসেঞ্জাররা যায় ট্রেনে চড়ে সেইভাবেই যেতে চাইছে ওরা। তো ব্যাপার হচ্ছে ওদের নিজেরাই এই ধরনের মডাস অপারেন্ডি মাধ্যমে ওরা করছে। তো এখানে আমরা যতদূর রেলের কর্তৃপক্ষ আমাদের বিশেষভাবে সাহায্য করছে যে কোনো স্টুডেন্ট ব্যাপারে।
যার কারণে আমরা বিভিন্ন সময় যখন প্রয়োজন হয় আমরা রেল থেকে অনেক সাহায্য পাচ্ছি।
তা আপনারা যাদেরকে ধরেছেন, তাদের নামগুলো যদি একটু বলেন।
যে তিনজনকে আমরা ধরেছি কাল, তাদের একজন হচ্ছে সোনু কুমার, একজন রাজা কুমার পাসওয়ান আর একজন মোহাম্মদ আশিক। তারা তিনজনেই বিহারের ভাগলপুরে। তিনজন পরশুদিন এসেছে ত্রিপুরাতে, এসে এখানে গাঁজা ওরা কিনেছে, কিনে কালকেই ট্রেনে করে চলে যাওয়ার কথা ছিল, যাদেরকে আমরা স্টেশনে পেয়ে আটক করেছি। কালকে 3 তারিখে রাত্রে আমরা যখন আগরতলা রেল স্টেশনে চেকিংয়ে ছিলাম, তো জিআরপি আর আরপিএফ থানার পুলিশ অফিসাররা, তো ওই সময় তিনজন বিহারি লোক সন্দেহজনক আমরা ধরতে পারি। তাদের কাছে একটা ব্যাগ ছিল, ব্যাগে গাঁজা পেয়েছি আমরা 8.5 কেজির মতো। তো গাঁজার বাজার মূল্য প্রায় লাখখানেক টাকা হবে। ওরা বর্তমানে আমাদের কাস্টডিতে আছে, আমরা পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে নিয়ে যাচ্ছি। আর ওরা কোথা থেকে এনেছিল, লোকাল কেউ জড়িত থাকতে পারে, আর বাইরে তো জড়িত থাকবেই, আমরা সেই ব্যাপারটাও দেখছি। সেটা ইন্টারোগেশনে বা রিমান্ডে পরবর্তীতে দেখা যাবে।
আমরা একবার